আমি শৈল মাছ কুটে দিব, কোনো মেয়ে লোক তা পারবো না ইনশাআল্লাহ তাআলা। সবচেয়ে কঠিন কাজ হলো শৈল মাছ কুটা, দেখেন এটা কিন্তু কেউ পারে না। মেয়ে লোক মানুষ কত জায়গায় যায় খায়, কি এতটুকু ওই যে নওলা মাছ কুইটা দেয়, দুই মিনিট ধরে চাপা ফালাইছে, মাঝখানে লাল ফুলকা ফালাই নেয়। ওই লাল ফুলকার মধ্যে হলো জার্ম থাকে, ক্যান্সারের জার্ম থাকে। কোনো মেয়ে মানুষ মাছের লাল ফুলকা সাবধান খাবেন না, ক্যান্সার হবে, ফালাই দিবেন এটা। এরপর নওলা মাছের ভিতরে আবার দাঁত থাকে, দাঁতও ফালাই না। কথা খেয়াল করছে? শৈল মাছ কুটা খুব উস্তাদির দরকার এটা। সমস্ত মাছ কুটতে পারি, এরপর মুরগি বানিয়ে পারি, সবকিছু পারি, কুটাকাটি সবকিছু পারি। তারা সিম কুটা পারে, সিম তো অনেকে কুটতেই পারে না। সিমের মাথা কুটে, এমনি কুটে এমনি কুটে, হইল না তো। মাথা কুটার পরে একটু রাইখা দিতে হয়, ওইটা টান দিলে পরে আবার একটু শির আছে না, শিরটা বাইরে আবার। কথা ঠিক কিনা কর? বেগুন কোটাই পারে না মেয়া লোক, বারো হাত খাবার কাঁচাতে বেগুন কোটা পারে কারা? বেগুনই তো করতে পারে না। একটা বেগুন সম্পূর্ণরূপে ধুইবেন, পরিষ্কার করে ধোয়ার পরে তারপরে বেগুনের বটাটা কাটবেন, বুঝতে পারছি? বেগুনের বটা কাটবেন, কাটার পরে এই বেগুন ফালটা করবেন, কুটবেন, কুটার পরে আর ধুইবেন না। কথা বুঝাই পারছি? মেয়ে লোক কি করে, একবার দয় কুটে, কুটার পরে ওই পাতিলে গামলার মধ্যে পানি থয়, ওটার মধ্যে আবার বেগুন দেয়, এমনি করে খলায়, কালা পানি বেড়ায়, ওটারে ফালাই দেয়, আবার দয়। কথা ঠিক ঠিক কইছি কিনা? বেগুনে আয়রন ছিল, যে আয়রন মেয়েদের প্রতি মাসে শরীর থেকে রক্ত যায়, আয়রন দরকার। যে আয়রন ছিল বেগুনের মধ্যে, সব পানি কালা পানি ফালাই দিলেন আপনার। কোটা শিখছেন আপনি? এই মেয়ে লোক, গোলালো কোটা শিখছ? গোলালো কোটাও তো শিখো নাই। গোলাল ভালো করে ধুইতে হবে, ধোয়ার পরে গোলালোটা ছিলতে হবে, ছিলার পরে আর ধুইবেন না। এবার গোলালোর মধ্যে যে আঠালো জিনিসটা আছে, ওইটা আপনার জন্য হলো ওটা হলো আপনার ইলেকট্রিসিটি, বিদ্যুৎ। গোলালো দেহের বিদ্যুৎ উৎপাদন হয়। কুটার পরে গোলালো দয়, ধুয়া পানি ফেলে দেয়, গোলালো বাজি করে। কথা খেয়াল করছেন? এই মেয়ে লোক এটা গোলালো কটা হয়েছে, ওরা বিদ্যুৎ ফালাই দিলেন আপনি। এটা কোন ধরনের কথা? এটা খাওয়া পড়াই তো জানে না, এগুলো তো ভাত রান্নাই জানা না। এগুলা ভাত রান্ধে মার গাইলে মার কুত্তারে দেয়, কুত্তা হে মার খায় মোটা হয়ে গেছে গা, আর আপনার বউ ভাত খাইতে খাইতে চিকুন হয়ে গেছে গা। কথা খেয়াল করছে? হ্যাঁ, সাদা ভাত খায়, সাদা ভাত খাইতে খাইতে মেয়ে লোক মরছে, পুরুষও মরার ঘরে গেছে।